গরম খুব চালাইছে, দেখি ওইদিকে যাই, দেখি কোথাও বাতাস আছে কিনা। এত গরম, মানুষ বাড়িতে কেমনে থাকে। হায়রে, আজকে রোদ উঠছে অনেক। এই কে রে, রিফাত না? তোমাকে বাড়িতে ডাকছে, তুমি এখানে কি করো? হ্যাঁ, শুনছো না যে? কি করো, ওঠো দেখি। হ্যাঁ আঙ্কেল, উঠছি। এমনি কিছু না, এমনি ভাবছি। কি ভাবছো বাবা, বলো দেখি আমায় শুনি। জি আঙ্কেল, বসে বসে ভাবছিলাম যে অনেককে তো মসজিদে দাওয়াত দিচ্ছি, কিন্তু নামাজে কেউ আসতেছে না। আর আল্লাহ তাআলা তো আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। কিন্তু আঙ্কেল, আমি বারবার ডাকি, তারপরেও কেউ সাড়া দেয় না, কেউ আসে না, আমার ডাকে কেউ সাড়া দিতে চায় না। তাহলে আমি কি করব? এই জন্য আমি বসে ভাবতেছি আঙ্কেল। ঠিক আছে বাবা, তা তো আমি বুঝেছি, কিন্তু আমার করার কিছু নাই, আমার ধর্মটা তো অন্য। আচ্ছা বাবা, চলো তোমাদের মসজিদ যাই, দেখি কেমন। ঠিক আছে, আসেন আঙ্কেল। আচ্ছা, তোমাদের মসজিদে যে পাঁচবার আজান দেয়, পাঁচবারেই কি মসজিদে আসা লাগে? জি আঙ্কেল, পাঁচবারেই মসজিদে আসা লাগে, নামাজ পড়া লাগে, আল্লাহ তাআলার হুকুম পালন করতে হয়। আঙ্কেল চলেন মসজিদের ভিতরে যাই, ভিতরে গিয়ে বসি, ভিতরটা কেমন আপনাকে দেখাই। আপনি তো কোনোদিন আসেন নাই, তাই আসেন চলেন ভিতরে আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর জায়গা উপহার দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একজন নবী প্রেরণ করেছেন, যিনি সকল নবীর সর্দার। এজন্য আমরা নিজেকে অনেক খুশি মনে করি, নিজেকে অনেক দামি মনে করি যে আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। এজন্য আমরা অনেক দামি। বাবা, মসজিদে ঢুকে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। এতদিন শুনেছিলাম কিন্তু বিশ্বাস করিনি, বিশ্বাস করলাম। এখন থেকে তুমি আমাকে মসজিদে নিয়ে।